আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন ঈদের একেবারে সন্নিকটে আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। সেই ডিজাইনের একটা ড্রেস দেখাচ্ছি, সেটা হচ্ছে টোটাল তিনটা কালার। দেখেন ড্রেসগুলো দেখেন, একেবারে অসাধারণ একটা ইন্ডিয়ান ড্রেস। দেখেন সম্পূর্ণ জারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হাতে থাকছে tassel, upper portion to lower portion তো সম্পূর্ণ দেখেন একেবারে সুন্দরভাবে কাজ করা। দেখেন নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর জারি সুতার একেবারে জমানো পেটানো কাজ করা ড্রেসটি কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্কের মধ্যে, পায়জামার সাইডের কাজটা দেখেন অসাধারণ একেবারে। ওড়নাটার ওড়নার মধ্যে থাকছে হচ্ছে দেখেন একটা প্যানেল করা, কি সুন্দর একেবারে অসাধারণ একটা কাজ করা। বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। আমাদের শপ হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders. আপনারা চাইলে শপে এসে পারচেস করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারেন। এখন আসলে এগুলো প্রোডাক্টগুলো খুবই হিট এবং খুব ডিমান্ডিং প্রোডাক্টগুলো, সো ড্রেসগুলো অর্ডার করে নিয়ে ফেলুন জলদি, ড্রেসগুলো স্টক লিমিটেড। দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আরেকটা কালার দেখাচ্ছি হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, দেখেন অসাধারণ একটা ড্রেস। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্যান্টটা থাকছে টমেটো সিল্ক, প্যান্টের লং থাকছে চল্লিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত। ওনাটা থাকছে একেবারে বড় ওড়না, দেখেন দেখেন একেবারে পাঁচ হাতি নামাজি একটা ওড়না। তো আবার দেখা দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্ট কালারগুলো রিভিউ। দেখেন একটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। ঈদ খুব সন্নিকটে, আপনারা আশা করি প্রোডাক্টগুলো সুন্দরভাবে পারচেস করে ফেলবেন। অর্ডার করতে নাম, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং যে কালার নেবেন সেটা সিলেক্ট করে দিয়ে দিবেন। সো আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন। bizbazar bd-র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।